আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আজকে আমি এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে আছি, আমার সামনে এমন মুখগুলো ভেসে উঠেছে যাদের চোখে আমি স্বপ্ন দেখছি, অনেক বড় হওয়ার স্বপ্ন, সামনের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন, দেশকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন যাদের চোখে মুখে ভেসে উঠেছে, যাদের অক্লান্ত পরিশ্রমে এবং একটা বছর গত তেইশ বাইশ সালের শেষ শেষ বাইশ সালের প্রথম সরি তেইশ সালের শুরু থেকে একদম শেষ পর্যন্ত এসে পরিশ্রম করে আজকের এখানে এসে দাঁড়িয়েছেন, যারা বিভিন্ন পর্যায়ে বৃত্তি পেয়েছে গণিত অলিম্পিয়াড। আসলে গণিত অলিম্পিয়াড এটা অনেক বড় বিস্তৃত একটা বিষয়। পৃথিবীর এই পর্যন্ত যত যত যা আবিষ্কার, গণিত ব্যতীত কোনো কিছুই সম্ভব হয়নি। গাণিতিক ভিত্তিতেই সবকিছু সৃষ্টি হয়েছে। আমাদের আমাদের বর্তমান মহাবিশ্বের যত আবিষ্কার, সকল সকল সূত্রই গাণিতিক ভিত্তি, তার ভিত্তিটাই হচ্ছে গাণিতিক। তো সুতরাং এই বিষয়টা অনেক বড় এবং আমি ঘাটাইল কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই যে এরকম একটা মহৎ কাজে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে তারা কাজ করে যাচ্ছেন, এজন্য আমি আবারও পুনরায় অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল লতিফ স্যারকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এরকম কর্মকাণ্ড পরিচালনার জন্য, যে পরিচালনা যে কাজগুলো আমাদের শিক্ষার্থীদের প্রাণবন্ত করে এবং মুগ্ধ করে। এবং আমার সামনে যে অভিভাবকরা বসে আছেন তাদের চোখেও আমি অনেক বড় স্বপ্ন দেখতে পাচ্ছি। তারা অধীর আগ্রহ নিয়ে আসছেন। শুধু এই আগ্রহের পেছনে আজকে তারা বৃত্তি পেয়েছে শুধু এটাই নয়, তাদের সন্তানের একশো বছর পরে একশো বছর পরে স্বপ্নটা তারা দেখছেন, কারণ পিতা মাতার কাছে সন্তানের কখনো মৃত্যু হয় না। তো তারা স্বপ্ন দেখেন তাদের সন্তানরা হাজার বছর বেঁচে থাকুক, আর তারা দেখছেন, আমি যেটা আমি দেখছি হয়তো ভুল দেখতে পারি, না হয় অন্য কিছু হয়তো দেখছি। আমি যেটা দেখছি যে তারা স্বপ্ন দেখছে তাদের সন্তান, তাদের চোখে ভেসে উঠেছে তাদের সন্তান সামনে অল্প কিছুদিন পরে এই দেশ গড়ার নেতৃত্ব দান করবে এবং তাদের মধ্য থেকে বের হয়ে আসবে ডাক্তার, ইঞ্জিনিয়ার। এবং সেই দিনই আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ অন্যান্য যারা সুধী মহল যারা উপস্থিত আছেন, আমরা ওই দিনই তৃপ্ত হব, আজকে তৃপ্ত, আজকেও তৃপ্ত, ওই দিন তৃপ্ত হব যেই দিন ডাক্তার হয়ে আমাদের সামনে চলে আসবে, যেদিন এসে উপজেলা পরিষদে এই উপজেলার এসে আমাদের আমাদের অভিভাবক জনাব আলহাজ আমারুল রহমান খান ভাইয়ের সাথে এসে যখন দেখা করবে, একজন ডাক্তার ঢাকা মেডিকেল থেকে পাশ করে বের হয়ে এসেছে, তার সাথে যখন দেখা করবে তখন সে সহ সারা ঘাটাইল উপজেলার গর্বে বুকটা ভরে যাবে ভরে যাবে। আর সেটার ভিত্তিটা তৈরি করে দিচ্ছে দিচ্ছে আমার মনে হয় ঘাটাইল কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশন।
আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা নানান প্রতিবন্ধকতার মধ্যে আসলে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনটা পরিচালিত হয়ে আসছে দুই হাজার ছয় সাল থেকে। জনাব মোহাম্মদ আব্দুল লতিফ সাহেব, এছাড়াও আরো যারা অন্যান্য শিক্ষক মন্ডলী ছিলেন, তারা শুরু থেকেই সার্বিকভাবে এবং খুব অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে এই পর্যায়ে নিয়ে আসছেন। আর প্রশাসনের কাছে আহ্বান জানাবো এবং খুব বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আমরা যেন আমাদের এই অ্যাসোসিয়েশন নিয়ে খুব সুষ্ঠু সুন্দরভাবে বাচ্চাদের শারীরিক মানসিক বিকাশে আরো সহায়ক ভূমিকা পালন করতে পারি, সেই প্রত্যাশাটুকু আমাদের পূরণে চেষ্টা করবেন। আমি এই বলেই সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকল শিক্ষার্থীদের আবারও নতুন করে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু।